নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুন্দরির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা রুটি পরোটার সাথে অসাধারণ লাগবে। এখানে আমি 500 গ্রাম কুন্দরি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড় সাইজের কুন্দরি নিলেই এই রেসিপিটা সবথেকে ভালো হবে। প্রথমে কুন্দরিগুলোর সামনেটা আর পেছনটা সামান্য কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে দেখুন মাঝখান থেকে প্রত্যেকটা কুন্দরি চিড়ে নিয়েছি, যাতে কুন্দরির ভেতরে তেল মশলাটা খুব ভালো করে ঢোকে। এবারে কুন্দির ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব 1 চামচ বেসন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। এরপরে সব কিছু কুন্দরির গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। সর্ষের তেল দেওয়ার কারণে মশলাগুলো খুব ভালো করে কুন্দরির গায়ে লেগে থাকবে। 10 মিনিটের জন্য কুন্দরিগুলো ম্যারিনেট করে রেখে দেব। এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা রসুন কোয়া, একটা মিডিয়াম সাইজের টমেটো আর নিলাম দুটো কাঁচা লঙ্কা। সব কিছু এবার ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে এর মধ্যে ম্যারিনেট করে রাখা কুন্দরিগুলো দিয়ে দেব। এরপরে কুন্দরিগুলো খুব ভালো করে ফ্রাই করে নেব। একটু সময় নিয়ে ফ্রাই করব। গ্যাসটাকে এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি। হাতে 10 মিনিট সময় নিয়ে বারে বারে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। এর ফলে কুন্দরিগুলো খুব ভালো করে ফ্রাই করা হবে আর তার সাথে 80% সেদ্ধও হয়ে যাবে। কুন্দরি যত ভালো করে ফ্রাই করা হবে এর স্বাদও ততটাই ভালো হবে। এবার কুন্দরিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এই সবজিটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আপনারা কি নামে ডাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কুন্দ্রিগুলো সব তুলে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা সামান্য ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। বাটি ধোয়া জল সামান্য দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষাতে হবে যাতে মশলার থেকে কোনো রকম কাঁচা গন্ধ না বেরোয়। মশলা যদি ভালো করে কষানো হয় তাহলে যে কোনো তরকারির স্বাদই দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিলাম এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে মশলার সাথে আদাটাও কষিয়ে নেব যাতে আদারও কাঁচা গন্ধটা চলে যায়। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি তেলটা বেরিয়ে আসবে। দেখুন মশলাটা ভালো করেই কষানো হয়ে গেছে। মশলার থেকে তেল বেরিয়ে আসছে, আশা করি দেখে বুঝতে পারছেন। বেশ অনেকটাই ড্রাই হয়ে গেছে মশলাটা। দেখুন মশলার কষানোটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। প্রথমে সামান্য জল দিয়ে মশলাটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। জলের সাথে মশলাটা খুব ভালো করে মেশানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কুন্দ্রিগুলো। মশলার সাথে কুন্দ্রিটাও এবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব, যাতে কুন্দ্রির ভেতরে মশলার ফ্লেভারটা খুব সুন্দর করে প্রবেশ করে। ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, যাতে কুন্দ্রি পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখানে গ্রেভির পরিমাণ আমার একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও এক বাটি জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের গ্রেভির পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন।
এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা বড় করে কাটা টমেটো, 2-3টে চেরা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। এভাবে পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নেব। শেষে এভাবে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা ব্যবহার করলে রেসিপির স্বাদ একেবারে নেক্সট লেভেল হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কুন্দরির মশলাদার রেসিপি একদম রেডি হয়ে গেছে। নামানোর সময় আপনারা গরম মশলা গুঁড়ো অথবা ধনে পাতা কুচি দিতেই পারেন, তবে আমার কথা মতন শুধু একবার পরিবেশন করে দেখুন, অসাধারণ লাগে। এমনিতেই এটা কোনো কিছুর প্রয়োজনই হবে না, এতটাই টেস্টি যে রুটি বা পরোটা যেটা দিয়েই খান সেটা একটু বেশিই খেয়ে ফেলবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।